আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে দিতে হবে। ফ্যাসিস্ট সরকারের সময় বিশেষ করে ছত্রিশে জুলাইয়ের আবিষ্কার করতে গিয়ে যারা শাহাদাত বরণ করেছে, এই হত্যাকারীদের নির্বাচনের পূর্বেই এদেশের জনগণ প্রকাশ্য বিচার দেখতে চায়। এ দাবিকে সামনে রেখে আগামী নির্বাচন সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য করার দাবিতে প্রয়োজনীয় সংস্কার, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য আজকের এই গণমিছিলের উপস্থিত সংগ্রামী জেলা সেক্রেটারি মৌলানা এনামুল হক উপস্থিত হয়েছেন, রংপুর মহানগরের সংগ্রামী সেক্রেটারি জনাব আনারুল ইসলাম কাজল উপস্থিত রয়েছেন, রংপুর এক আসনের এবং এমপি পদপ্রার্থী রংপুর মহানগরের সংগ্রামী সেক্রেটারি জনাব অধ্যাপক রেহান সিরাজি, মহানগর জেলা নেতৃবৃন্দ, রংপুরের সংগ্রামী ছাত্র জনতা, আপনারা নিশ্চয় জানেন ফ্যাসিস্ট এদেশের জনগণের প্রতি কিভাবে অবিচার করেছিল। ভোটবিহীন নির্বাচন, ভোট নির্বাচনের নামে সরকার গঠন, নির্বাচনের নামে ভোট ডাকাতি, নির্বাচনের নামে ভোট চুরি, নির্বাচনের নামে কেন্দ্র দখল, নির্বাচনের নামে কালো টাকার সয়লাব, নির্বাচনের নামে আরেকটি গণহত্যা বাংলাদেশের মানুষ চায় না। অতএব একটি নিরপেক্ষ সরকার, মানবিক সরকার, সকলের অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি সুন্দর, সুষ্ঠু এবং একটি ঐতিহাসিক পার্লামেন্ট গঠনের দাবিতে জামাত সহ গণতান্ত্রিক দলগুলো সকলেই ঐক্যমত পোষণ করছে। সেই সাথে সাথে বিশ কোটি মানুষের কণ্ঠে পিআরের স্লোগান আজকে জনতার স্লোগানে পরিণত হয়েছে।
অতএব সরকারের দায়িত্বে যারা আছেন তাদেরকে খেয়াল করে দিতে চাই, শহীদের রক্তের উপর দাঁড়িয়ে জনগণের প্রত্যাশা পূরণ যদি না করেন, এদেশের জনগণ অন্য কোন নির্বাচন মেনে নিতে পারে না, পারে না, পারে না। অতএব সরকারের বুদ্ধির পরিচয় দিতে হবে, পিআরের মাধ্যমে নির্বাচন দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। দ্বিতীয়ত যেটা বলতে চাই, আমরা গণতান্ত্রিকভাবে বাংলাদেশের জনগণের চিন্তা ও চেতনার মাধ্যমে একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই। সেই বাংলায় ফ্যাসিস্টরা আবার যদি কোনো ষড়যন্ত্র করে, তার দাঁত ভাঙা জবাব বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণকে নিয়ে আরেকটি জুলাই বাস্তবায়ন করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।